হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি, কারণ এত ঠান্ডা লেগেছে, মানে একদম ভালো লাগছে না। কালকের ছেলের জন্মদিনটা মানে লাস্টের দিকটা যেন কেমন হয়ে গেল, শরীরটা ঠিক মতন জুত নেই। তা যাই হোক, দিন চলে গেছে, আর বলে কি হবে। চলো সাথে থাকো, সঙ্গে থাকো। আর আজকাল একটা নতুন দিন, নতুন সকাল নিয়ে তোমাদের কাছে এসেছি। চলো কি করি না করি সবই তোমরা দেখতে পাবে। আজকে একটা জায়গার কথা ছেলের সাথে বলছিলাম, যাওয়ার ইচ্ছা আছে, কোথায় যাই এখন বলবো না, এখন যদি বলে দিই তাহলে যাওয়ার সময় আর কি বলবো, ঠিক আছে? তাই বলছি সাথে থাকো, সঙ্গে থাকো, আদৌ যাই কি না তার ঠিক নেই, আর না হলে যা করি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো এখন রাখছি। এখন আজকে রান্না করবো কি একবার চলো বলে দিই তোমাদের। করবো ফুলকপি, আলু, পেঁয়াজ কলি ছিল এগুলো দিয়ে, আর মাছ এখানে একটু ভাজা আছে, ওটা দিয়ে আজকে একটুখানি ঝোল করবো বড় করে, সাথে ডিমও দিয়ে দেবো, যদি রাত্রিরে হয়ে যায় হয়েও যাবে, আর না হলে লাগলে করবো। আর ভাল লাগে না গো শীতের সময় রাত্রিরে কিছু রান্না করতে, ঠিক আছে? চলো এইটাই শুধু একটাই তরকারি করবো, একটু বড় করে করবো আর একটু ভালো করে করবো। চল ফুলকপি, আলু, পেঁয়াজ কলি দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি, আর এখানে ডিম আছে, মাছটা আছে নিচে, ঠিক আছে? আর যাবো বলছিলাম, মনে হচ্ছে যাওয়া হবে না, কারণ ছেলের পড়া আছে, আমি ভুলে গেছিলাম। আমি আজকে খালি শনিবার শনিবার ভেবে যাচ্ছি, শনিবারও ওর পড়া থাকে, কিন্তু সেটা থাকে একটু দেরিতে, রাত্রির আটটা থেকে, কিন্তু আজকে ওর ছটা থেকে পড়া, হবে না যাওয়া, বুঝেছো? তারপরে এই তরকারি করি, আর খাবারও টিফিনও রেডি আছে, এবার ওদেরকে দিয়ে দেবো। সামনে নিয়ে হাঁচি আসবে কি আসবে না, হাঁচি আসবে কি আসবে না, তাই জন্য ও ওয়েট করে আছি।
নাকটা লাল হয়ে গেল সামনে।
হুম, রনি এখন কাজে বেরিয়ে যাচ্ছে, বউ অসুস্থ, একটু একটু থাকতে পারতে রনি। রনি যাচ্ছি না বলো, থাকছি। বউ অসুস্থ, একটু তো থাকতেই পারতে। বউ অসুস্থ হলে কখনো কাজে যেতে হয় বলো? Roni, look at camera, look look at camera. কি হাসি বাবা, দেখতে এই হাসি দেখে একশোটা মেয়ে হয়ে মেয়ের হয়ে যাবে ফাঁসি, বুঝেছো?
বাজাবে আমি গায়ের মধ্যে বাসি। কি?
কি বলছো, উল্টো পাল্টা বলছো কেন তুমি? চলো বেরিয়ে যাচ্ছে, আর কাজ করতে ভাল লাগছে না। চলো সরো সরো সরো, আবার বিড়াল এসে এখানে উঁকি মারবে। না এখনো আসেনি, ও বেরিয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না। মনে হচ্ছে রোদে গিয়ে, ছাদ যদি থাকতো না, ছাদে রোদে গিয়ে শুয়ে থাকতাম, বসে থাকতাম, নাচতাম, গাইতাম। ঠিক আছে, আজকে ছেলে স্কুল যাবে না, কি বদমাইশ দেখো। কালকে জন্মদিন, কালকে স্কুল গেল, আর আজকে স্কুল যাচ্ছে না।
আমার আফসোস হচ্ছে কেন স্কুল আজকে হচ্ছে বাসি জন্মদিন, বাসি জন্মদিন।
ঠিক আছে তাহলে রনি চলো এখন রাখি, ও বেরিয়ে যাক। ভিডিও এডিট করতে করতে ক্যামেরা করলাম, আসছি।
চলে আসে অসুবিধা, দুটো বক্স মিলিয়ে আপনি লিখতে পারেন।
একটু বসতে পারি আমি? দাদা আর একবার জিজ্ঞেস করলাম, এইখানটা তো?
হ্যাঁ, এখানটায় নাম লিখতে শুরু করুন, এই বক্সে এলেও
আচ্ছা একদম, thank you so much.
ঠিক আছে, আসছি, নমস্কার।
একদম, হ্যাঁ হ্যাঁ নমস্কার। চলো এখানে আমি একটু ভাত গরম বসিয়েছি, আর এখানে নিয়ে একটু জুম করেই দেখাচ্ছি। এখানে সাথে নিয়ে নিয়েছি ঘি আর নুন। কেন ঘি নুন নিয়েছি দেখাচ্ছি তোমাদের। আর ওখানে বাবুকে খেতে দিয়ে দিয়েছি, বাবু খেতে বসে গেছে। তো রুই মাছের ঝোল দিয়ে খাচ্ছে। ভালো হয়েছে বাবা? হ্যাঁ, নুন টুন লাগবে? চলো, আমি কেন যে এটা গরম করছি, এটা গরম হল মানে গরম করে ঘি, ঘিয়ের সাথে একটু গরম ভাত না হলে ভালো লাগে না, তাই না বলো? তা ওই জন্যই একটু গরম করছি। ট্যান ট্যান, এটা হচ্ছে পোস্তর বড়া। কত বড় পোস্তর বড়া দেখছো? এটা দিয়ে, আরে এত সর্দি কথা বলতে পারছি না, আমি ভাত খাবো। আহা, এত বড় পোস্তর বড়া, তোমরাই বলো চুড়িটা কার না ভালো লাগবে বলো? কে কে ভালোবাসো কমেন্ট করে বলো গো, বুঝেছো? এটা দিয়ে আমি এখন ভাত খাবো। তোকে একটু ভেঙে দিই, অল্প অল্প অল্প।
না মামা না,
দেখো ও খাবে না কেন বলো তো? দেখছে মাম্মা শুধু এটা দিয়ে খাবে তো, ওর কম, মাম্মার কমে যাবে তাই না।
আমি খাবো না।
একটু একটু টেস্ট কর, তুই না খেলে বাবু আমিও খেতে পারবো না।
আমি তাহলে তুমি তাহলে মাছ খাও আমার থেকে,
এই এইটুকু দিয়েছি দেখ, বেশি দিইনি না।
আমি তো টেস্ট করার জন্য নাও, প্লিজ তুলবে না
ঠিক আছে চলো বাবু, মাথাটা আমার গরম করবি না কিন্তু, বলে দিলাম।
টেস্ট।
আমি দিয়েছি তাহলে আমি খাবোই না, উঠে যাবো। কিরকম করে দেখেছো তো? ঠিক আছে চলো এখন টেস্টি করে আমি খেয়ে নিই।
যা লাগছে না, সুপার ডুপার, দারুণ লাগছে, দারুণ লাগছে। হুম হুম কথা বলতে পারছি না। চলো আমি আর ছেলে এখন বিকেল বেলা বসে বসে বিছানায় বসে বসে দুজনে পায়েস খাবো। এটা ছেলের, এটা আমার। আর বাসি পায়েস গো যা লাগে। আর আমি তো বললাম আমি দুধ বেশি দিই, চাল কম দিই, মানে একদম জালি জাল দিয়ে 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 ক্ষীরের মতন করে ফেলি, বুঝেছো? চলো ঝপাঝপ এখন খাই। দারুণ লাগছে। একটা আলো বাবু বন্ধ করে দিয়েছে না, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। ঠিক আছে, দারুণ দারুণ। চলো সন্ধ্যাবেলা এখন তাড়াতাড়ি করে পায়েসটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কম্বলের নিচে শোবো। এই জাস্ট লাইভ শেষ করলাম, ঠিক আছে চলো। এখন সন্ধে হয়ে গেছে, এখনও শুয়ে আছি। ছেলে ছটায় পড়তে চলে গেছে, সেই শুলাম, দেখালাম না তোমাদের, পায়েস টায়েস খেয়ে শুয়েছি। এখন বাজে ঘড়িতে সাতটা দশ। দেখবে দেখাবো কি, এই দেখো। আর সেই বেলুন এখনো ঝুলছে, এই দেখো এখন ঘড়িতে বাজে সাতটা দশ। কিছুতেই আর উঠতে ইচ্ছে করছে না আমার, শুতে পারি না তো একদম। আর আজকে শুয়েছি, কাজও আজকে সেরম কিছু নেই। তা দাঁড়াও তো একটা মিনিট, তরকারি ও না ঘরে আছে তরকারি, ভয় লাগে হঠাৎ করে মনে পড়ে গেল বিড়ালের কথা। তা একটা খুব ভালো খবর তোমাদেরকে দেবো, কিন্তু সেটা তার জন্য তো উঠতে হবে খবরটা দেওয়ার জন্য, বলো তো শুয়ে শুয়েও কি দেয়া যাবে? তা ওই জন্য একটু ওয়েট ভাবছি, বাবু এলে কি উঠবো না উঠবো, তার জন্য ছোট ট্রাইপডটা আমাকে নিতে হবে। কি করি সেটাই ভাবছি। ভাবছি দূর শুতে পেরেছি, শুয়েই থাকি, বাবু আসুক। আর মা মানে শাশুড়ি মা অনেকবার ফোন করেছে, একটু সেই ফাঁকে কথাও বলে নি। আর প্রবাসী ঘরকন্যা কোথায় গেল দেখ দেখি, প্রবাসী ঘরকন্যা এখন ওই blog দেখছি। ঠিক আছে চলো তাহলে বাবু আসুক, তারপরে খুশির খবরটাও তোমাদেরকে দেবো। ঠিক আছে এখন রাখি, মায়ের সাথে একটু কথা বলি। চলো এখন ছেলে খাবে হচ্ছে কেক, বুঝলা? এই আচ্ছা সেদিনকার কেক এতটা রয়ে গেছে, ছেলেকে বললাম আজকে তুই খা, ঠিক আছে? হচ্ছে না,
এতটা?
হুম খেয়ে নে, কি হবে।
চলো সন্ধ্যেবেলা বসে গেছি তোমাদেরকে সেই খুশির খবরটা দিতে, ঠিক আছে? চলো, অনেক কষ্ট, অনেক চেষ্টা, অনেকটা জার্নি করার পর মানে দুটো তিনটে স্টেজ মোটামুটি পার হতে হয়, তবেই কিন্তু এই জিনিসটা আমরা হাতে পাই। ডাইরেক্ট কিন্তু আমরা এই জিনিসটা হাতে পাই না। আচ্ছা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের পর মনিটাইজেশান অন, মনিটাইজেশান অন হলো দুবার, দুটা মানে নাম্বার টু হয়ে গেল। আচ্ছা, তারপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে এটা হচ্ছে এটার জন্য অ্যাপ্লাই করা। যতক্ষণ না এই জিনিসটা হাতে আসে ততক্ষণ কিন্তু আমরা নিশ্চিন্ত হতে পারি না যে কবে আসবে কবে আসবে, একটা চিন্তা কিন্তু মাথায় থেকেই যায়, ঠিক আছে? তা চলো, আজকে সকালবেলাও ছেলেকে বললাম, বাবু একবার তুই জিমেলটা চেক কর তো, দেখ তো কিছু হয়েছে বা আসছে কি আসছে না, বুঝতে পারছি না, অত তো কিছু বুঝি না গো। যেটুকু ছেলে চেক করে বললো, না মাম্মা এখনও কিছু আসেনি। তা হয়তো এবার এখনও পর্যন্ত আমি জিমেলটা চেক করিনি। হঠাৎ করে দেখলাম বাড়িতে মানে ওই পোস্টম্যান পোস্টমাস্টারের ওই দাদা পোস্ট অফিস থেকে, আমি তো আয়না, আমার বারান্দায় আয়নাটা আছে, ওখান থেকে দেখা যায়, আমাকে যেই ডাকছে, বাড়ির এক পিসি আমাকে ডেকে দিচ্ছে, তখনই আমি ওনাকে দেখেই আমি বুঝে গেছি যে আমার গুগল অ্যাডসেন্স এসে গেছে। তা যাই হোক, ওনাকে দেখে তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে এটা হাতে পাওয়ার আগেই আমি ওনাকে দেখে খুশি হয়ে গেছি। তা যাই হোক, ছেলে ভিডিও করেছে, আর ওই দাদা এতটাই মানে ভালো মানুষ, উনি এতটাই হেল্প করেছেন, ছেলেকে বলছে আমি এটা মায়ের হাতে দিচ্ছি, এটা ভিডিও করো, মা নিচ্ছে, এটা ভিডিও করো। তা যাই হোক, সব পেয়ে ভীষণ ভালো লাগে, মানে সব কিছুর মধ্যে দিয়ে আজকে এটা পাওয়ার পর ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তা এটা একটা যেন আলাদাই আনন্দ, যাই বলো তাই বলো। জীবনে কতটা কি করতে পারবো জানি না, কত দূর এগোতে পারবো সেটাও জানি না, কিন্তু চেষ্টা চালিয়ে যাব। হার এখনও যেমন মানিনি, হার মানবো না। আর আমার মতন সব বন্ধুরাও যেন এগিয়ে যেতে পারো, যারা এখনও পর্যন্ত মনিটাইজেশন অন করতে পারোনি, চেষ্টা করো, নিশ্চয়ই তোমরাও পারবে। আমার মতন মানুষ যখন পেরেছে, আমি মনে করি সবাই পারবে, ঠিক আছে? চলো, ভীষণ আনন্দ লাগছে, আর এই খুশির খবরটা এটা দেবো বলেই আমি ওয়েট করছিলাম। আর যাদের দ্বারা আজকে আমি এইটা পেয়েছি, যাদের দ্বারা আমি এই জায়গায় আসতে পেরেছি, অবশ্যই তাদের নাম নেব, অবশ্যই তাদেরকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো।
তবে সেটা আজকে নয়, কারণ সকাল আমি তো জানতাম না আজকে আমার এটা আসবে, সকাল থেকে অনেকটা ভিডিওই করে ফেলেছি, তা সেটা অনেকটাই বড় হয়ে যাবে। তাহলে চলো আজকের মতন এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকো আর সাথে থেকো। আমি তো মনে করি আমরা যতজন youtube করি, আমরা ছোট ছোট ইউটিউবার এখনও হয়েছি কিনা জানি না, সবাই যেন সবার পাশে থাকতে পারি, সবাই যেন একসাথে এগোতে পারি, ঠিক আছে? চলো আজকের মতন রাখছি। খাওয়া দাওয়াটা সেরকম কিছু রাত্রিরে দেখালাম না, সকালের রান্না রয়েছে। ভালো থেকো, টাটা।